এটা আমার পেশা, আমার হচ্ছে আমার জাতি ব্যবসা। এটা আমার বাবা করে গেছে, তো সেই হিসাবে আমরাও করে আসতেছি।
মেরামত করেন।
যেরকম হারমোনিয়াম, তবলা, আপনার ড্রাম, দোতারা, গিটার, অন্য জিনিস অনেক কিছুই পাওয়া যায়। একটাই পলাশবাড়িতে দোকান একটাই। হ্যাঁ আসে, বাইরে থেকে আসে, যেরকম গাইবান্ধা থেকে আসে, গোবিন্দগঞ্জ থেকে আসে, ঘোড়াঘাট থেকে আসে, আপনার হচ্ছে ওই এইদিকে আপনার পীরগঞ্জ থেকে আসে, বিভিন্ন জায়গায় থেকে আসে। আমার নাম শ্রী নিমাই চন্দ্র দাস। আমি এইসব বাদ্যযন্ত্র, যত প্রকার বাদ্যযন্ত্র আছে তৈরি করি এবং পুরাতন মেরামত করি প্রায় 18-20 বছর থেকে। মালের তো শেষ নাই, এক এক কোয়ালিটির মালের এক এক রকমের দাম। 200, 500, 1000, 2000, 5000, 10,000, হ্যাঁ এরকম বিভিন্ন রকমের, যেরকম মাল ওই রকম দাম। এখানে আছে আপনার খোল আছে, গিটার আছে, তবলা ডুগি আছে, হারমোনিয়াম আছে। এগুলা যে আমাদের যন্ত্র মনে করেন যে আপনার বাটাল আছে, হাতুর আছে, রেন্দা আছে, এরকম আরো অন্য অন্য অস্ত্র আছে। টুকিটাকি হয়েছিল আর কি।
অন্য জায়গায়
হাতে হাতে গেলে একটু পায়ে রিসিভ করে হয়তো ইয়ে হয়ে যায়, অনেক টাইমে কাটা কুটা যায় টুকিটাকি হিসাবে। এই এখানে সব ধরনের লোকই আসে, ওই আপনার মুসলমানও আসে, হিন্দু আসে, হ্যাঁ, তারপরে বিভিন্ন আপনার খ্রিস্টান টিস্টান, আপনার আদিবাসী টাদিবাসী এগুলোও আসে।
করেন।
ওই ধর্মীয় কাজেই ব্যবহার করে আর কি, বেশিরভাগ ব্যবহার করে।